বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেকটা মুসলমানের তার নিজের যে পরিচয় হবে, যে নাম এটাকে ডাকবে, এটা অনেক গুরুত্বপূর্ণ।
রহমানির রহিম। প্রত্যেকটা মুসলমানের তার নিজের যে পরিচয় হবে, যে নাম এটাকে ডাকবে, এটা অনেক গুরুত্বপূর্ণ।
যেমন আমরা আমাদের সমাজে একটা ফেতনা আছে, সেটা হলো যে আমরা বাঙালি, আমাদের বাঙালির পরিচয় তুলে ধরতে হবে।
যেন আমরা আমাদের সমাজে একটা ফেতনা আছে, সেটা হলো যে আমরা বাঙালি, আমাদের বাঙালির পরিচয় তুলে ধরতে হবে।
এই যে জাতীয়তাবাদ, এই যে আসাবিয়ত, এগুলা থেকে দূরে থাকতে হবে।
এই যে জাতীয়তাবাদ, এই যে আসাবিয়ত, এগুলা থেকে দূরে থাকতে হবে।
এগুলা আল্লাহ তাআলা কখনোই পছন্দ করেন না।
এগুলা আল্লাহ তাআলা কখনোই পছন্দ করেন না।
আমাদের পরিচয় আমরা মুসলিম, আমরা আল্লাহ তাআলার বান্দা, গোলাম, তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, এটা আমাদের পরিচয়।
আমাদের পরিচয় আমরা মুসলিম, তাআলার বান্দা, গোলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আমরা সবাই ভাই ভাই, সমস্ত মুসলমান আমার ভাই, সমস্ত মুসলমান নারীরা আমার বোন।
আমরা সবাই ভাই ভাই, সমস্ত মুসলমান পুরুষরা আমার ভাই, সমস্ত মুসলমান নারীরা আমার বোন। হ্যাঁ, আত্মীয়তার সম্পর্ক হিসাবে যার যার সম্পর্ক সেটা আলাদা হইতে পারে।
হ্যাঁ, আত্মীয়তার সম্পর্ক হিসেবে যার যার সম্পর্ক সেটা আলাদা হইতে পারে।
তো আমাদের পরিচয় হলো আমরা মুসলমান, এটা কবরেও আমাদের পরিচয় হবে মুসলমান।
আমাদের পরিচয় হলো আমরা মুসলমান। এটা কবরও আমাদের পরিচয় হবে মুসলমান, আমরা বাঙালি কি পাকিস্তানি কি ইন্ডিয়ান আমেরিকান, এটা পরিচয় হবে না।
আমরা বাঙালি কি পাকিস্তানি কি ইন্ডিয়ান কি আমেরিকান, এটা পরিচয় হবে না। আমাদের নামের ক্ষেত্রেও কিন্তু এটা খেয়াল করতে হবে।
আমাদের নামের ক্ষেত্রে কিন্তু এটা খেয়াল করতে হবে।
কোনো বাঙালির নাম রাখলাম, নামের এত খারাপ অর্থ হইল যে অর্থের কারণে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে।
বাঙালির নাম রাখলাম, নামের এত খারাপ অর্থ হইল যে অর্থের কারণে আমাদের অনেক ক্ষতি হয়ে যায়।
আমরা তো কিছুই মনে করি না।
আমরা তো কিছুই মনে করি না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় মেশকাতের মধ্যে আসছে, আজান দেওয়ার জন্য প্রয়োজন হয়েছে, আজান দেওয়ার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় মেশকাতের মধ্যে আসছে, আজান দেওয়ার জন্য আজান দেওয়ার।
এক ব্যক্তি আসলেন, নবীজি তাকে বললেন না যে আজান দাও, বললেন তোমার নাম কি?
এক ব্যক্তি আসলেন, নবীজি তাকে বললেন না যে আজান দাও, বললেন তোমার নাম, নাম জিজ্ঞেস করলেন, নামের অর্থ খারাপ, তাকে আজান নিষেধ করলেন।
নাম জিজ্ঞেস করলেন, নামের অর্থ খারাপ, তাকে আজান দিতে নিষেধ করলেন। তারপর আরেকজন আসলো, তোমার নাম কি?
তারপর আরেকজন আসলো, তোমার নাম কি?
তার নামের অর্থও খারাপ, তাকে আজান দিতে নিষেধ করছে।
তার নামের অর্থ খারাপ, তাকে আজান দিতে নিষেধ করছে।
আমাদের সমাজে এগুলো, এই হাদিসগুলো আজকে কোথায় বাস্তবায়ন বলেন?
এই হাদিস কোথায় বাস্তবায়ন বলেন?
যে কেউ এসে মসজিদে আজান দিচ্ছে, যে কোনো জায়গায় আজান দিচ্ছে, আজানের উচ্চারণের বেলায় তো আমরা ওইগুলো ওইদিকে যাব না আলোচনার ব্যাপারে।
যে কেউ এসে মসজিদে আজান দিচ্ছে, যে কোনো জায়গায় আজান দিচ্ছে, উচ্চারণের বেলায় তো আমরা ওদিকে যাবো না আলোচনার ব্যাপারে।
তো যে কেউ এসে আজান দিচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরপর তিনজনকে
যে কেউ এসে আজান দিচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজনকে
ফিরাইয়ে দিছেন, আজান দিতে দেননি শুধু নামের অর্থের কারণে।
ফিরাইয়া দিচ্ছেন, আজান দিতে শুধু নামের অর্থের কারণে।
এরপর চতুর্থ একজনের নামের অর্থ ভালো, তাকে আজান দিতে বলছেন।
একজনের নাম ভালো, তাকে আজান দিতে বলছেন।
এর মধ্যে কি রহস্য দেখেন, নামের অর্থ খারাপ, তাকে আজান পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতে দেন নাই।
এর মধ্যে কি রহস্য দেখেন, নামের অর্থ খারাপ, তাকে আজান পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতে দেন নাই।
মিশকাত শরীফে হাদিস তালাশ করে দেখেন,
মিশকাত শরীফে হাদিস তালাশ করে দেখেন,
নাম কত গুরুত্বপূর্ণ।
নাম কত গুরুত্বপূর্ণ।
যেমন আজকে সমাজে কিছু নাম মেয়েদের মানে ফ্যাশন এবং স্টাইলিশ নাম, আজকে সমাজে দেখা যাচ্ছে যে কিছু নাম আছে স্টাইলিশ নাম, ফ্যাশন।
যেমন আজকে সমাজে কিছু নাম মেয়েদের ফ্যাশন এবং স্টাইলিশ, সমাজে দেখা যাচ্ছে যে কিছু নাম আছে স্টাইলিশ নাম, ফ্যাশন।
আমরা মডারেট মুসলিম হতে যাচ্ছি, আমরা বাঙালি মুসলিম হতে যাচ্ছি, তো এমন এমন নাম রাখছি কত মারাত্মক।
মডারেট মুসলিম হতে যাচ্ছে, বাঙালি মুসলিম হতে যাচ্ছে, এমন এমন নাম রাখছি কত মারাত্মক।
এরকম নাম দেখেন রিয়া, অনেক মেয়েদের নাম রাখে রিয়া, স্টাইলিশ নাম হিসাবে রাখে।
এরকম নাম দেখেন রিয়া, মেয়েদের নাম রাখে রিয়া, স্টাইলিশ নাম হিসাবে রাখে।
রিয়া তো এটা শিরক, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত ঘৃণা করছেন এবং ভয় করছেন।
রিয়া তো এটা শিরক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত ঘৃণা করছেন, ভয় করছেন।
রিয়া অর্থ লোক দেখানো আমল করা, তার নামটাই শিরকের গন্ধ তার নামের মধ্যে।
রিয়া দেখানো আমল করা, তার নামটাই শিরকের গন্ধ তার নামের মধ্যে।
অনেকের নাম আছে পুরুষের, ছেলেদের নাম নিলয়।
অনেকের নাম আছে, ছেলেদের নাম নিলয়।
নিলয় মানে যার ক্ষয় হয় না, যার কোনো শেষ নেই, ধ্বংস নেই।
নিলয় মানে ভয় হয় না, যার কোনো শেষ নেই, ধ্বংস নেই।
এটা একমাত্র আল্লাহ তাআলার ক্ষেত্রে প্রযোজ্য।
এটা একমাত্র আল্লাহ তাআলার ক্ষেত্রে প্রযোজ্য।
কোনো পুরুষের নাম নিলয় হতে পারে না, পৃথিবীর কোনো মাখলুকের নাম নিলয় হতে পারে না।
নিলয় হইতে পারে না, মাখলুকের নাম নিলয় হইতে পারে না।
কুল্লুমান আলাইহা ফান, কুল্লু শাইন হালিক, সব ধ্বংস হয়ে যাবে, সমস্ত ধ্বংসশীল।
কুল্লু আলাইহা ফান, কুল্লু শাইইন হালিক, সব ধ্বংস হয়ে যাবে, সমস্ত ধ্বংস।
একমাত্র আল্লাহ তাআলার ক্ষয় নেই, লয় নেই,
আল্লাহ তাআলার ভয় নেই, লয় নেই,
আল্লাহ তাআলার কোনো ক্ষয় নেই, আল্লাহ তাআলার কোনো ধ্বংস নেই, শেষ।
আল্লাহ তাআলার কোনো ক্ষয় নেই, আল্লাহ তাআলার কোনো ধ্বংস নেই, শেষ।
অনেক মেয়েদের নাম আছে বন্যা, যেটার শুধু ক্ষতিই ক্ষতি, নামটাই, নামটা দেখে নামের প্রভাবটা কি, বন্যা মানুষের জন্য কত ক্ষতি বয়ে আনে, এভাবে আমরা নাম রাখতেছি।
অনেক মেয়েদের নাম আছে বন্যা, এটা ক্ষতি নাম, নামটা দেখে নামের প্রভাবটা বন্যা মানুষের জন্য কত ক্ষতি বয়ে আনে, এভাবে আমরা নাম রাখি।
এবং কিছু নাম আছে আমরা তো খেলোয়াড়, গায়ক, নায়ক, এদের নাম ধরে আমরা গর্ববোধ।
এবং কিছু নাম আছে আমরা তো খেলোয়াড়, গায়ক, নায়ক, এদের নাম ধরে আমরা গর্ববোধ।
এই নামগুলার কারণে আমাদের কত ক্ষতি হবে দুনিয়াতে এবং আখিরাতে।
এই নামগুলোর কারণে আমাদের কত ক্ষতি দুনিয়াতে এবং আখিরাতে।
তো এরকম আপনাদেরকে অনেক নামের কথা বলা যায়, যেই নামগুলা মারাত্মক ধরনের ক্ষতি।
তো অনেক নামের কথা বলা যায় যেই নামগুলা মারাত্মক ধরনের ক্ষতি।
এর কতক্ষণ ধরে আপনাদেরকে এই বিভিন্ন নামের কথা বলব।
এর কতক্ষণ ধরে আপনাদেরকে এই বিভিন্ন নামের কথা বলবো।
এর সমাধান হলো
এর সমাধান হলো
বাচ্চা কাচ্চা পেটে আসলে অথবা বাচ্চা কাচ্চা দুনিয়াতে আসার আগ দিয়ে অথবা আসার পরে ওলামায়ে কেরামের কাছে যে ভালো অর্থ সম্পন্ন উন্নতি নাম রাখার জন্য তাদেরকে আবেদন করা এবং তারা যে নামটা দিবে ওইটা আলোচনা।
বাচ্চা কাচ্চা পেটে আসলে অথবা বাচ্চা কাচ্চা দুনিয়াতে আসার আগে অথবা আসার পরে ওলামায়ে কেরামের কাছে যে ভালো সম্পূর্ণ উন্নতি নাম রাখার জন্য তাদেরকে আবেদন করা, তারা যে নামটা দিবে ওইটা আলোচনা।
আর আরেকটা সমস্যা হলো ওই মেয়ের মানে আমার স্ত্রীর নামের প্রথম অক্ষর এটা, আমার নামের প্রথম অক্ষর এটা, এভাবে মিলায় রাখবে।
আর একটা সমস্যা হলো ওই মেয়ের মানে আমার স্ত্রীর নামের প্রথম অক্ষর এটা, আমার নামের প্রথম অক্ষর এটা, এইভাবে মিলায় রাখে।
কিংবা একটা ভালো নাম আছে, ওই আমার আত্মীয়ের মধ্যে অমুক আত্মীয়র এই নামটা আছে।
একটা ভালো নাম আছে, ওই আমার আত্মীয়ের মধ্যে অমুক আত্মীয়র এই নামটা আছে।
এই বিভিন্ন কথা আমরা বলে আমরা ভালো নাম রাখতে দেই না।
কথা আমরা বলে আমরা ভালো নাম রাখতে দেই না।
এগুলো তো সব অযৌক্তিক কথা, কিসের না অক্ষরের সাথে মিলায় রাখতে হবে?
এগুলো তো সব অযৌক্তিক কথা, না অক্ষরের সাথে মিলিয়ে রাখতে হবে।
আবার আত্মীয় স্বজনের মধ্যে আছে তাই বলে রাখা যাবে না।
আত্মীয় স্বজনের মধ্যে আছে তাই বলে রাখা যাবে না।
এমন অনেক মানুষের হয়েছে, আল্লাহ মাফ করে, যে আত্মীয় স্বজনের মধ্যে এই নাম আছে সেজন্য রাখা যাবে না, কিন্তু দেখা গেছে ওই মেয়েটার যেখানে বিয়ে হয়েছে শাশুড়ির নামে এটা অথবা ননদের নাম এটা, তখন কি হবে?
এমন অনেক মানুষের হয়েছে, আল্লাহ মাফ করে, যে আত্মীয় স্বজনের মধ্যে এই নাম আছে সেজন্য রাখা যাবে না। দেখা গেছে ওই মেয়েটার যেখানে বিয়ে হয়েছে শাশুড়ির নামে অথবা ননদের নামে, তখন কি হবে?
বলে তখন ওই বলে যে একটা অন্য নাম রেখে ওই নামে ডাকে।
বলে তখন ওই বলে নাম রেখে ওই নামে ডাকে।
সেজন্য এরকম কিছু না করে আমাদের সবার সুন্নত এখতিয়ার করা উচিত।
জন্য এরকম কিছু না করে আমাদের সবার সুন্নত এখতিয়ার করা উচিত।
আমার এমন নাম না রাখি যেই নামের কারণে ক্ষতি হয় দুনিয়াতে এবং আখিরাতেও।
আমরা এমন নাম না রাখি যেই নামের কারণে ক্ষতি হয় দুনিয়াতে এবং আখিরাতেও।
আমরা এমন নাম রাখার চেষ্টা করব যে নামের কারণে দুনিয়া এবং আখিরাতে আমাদের কল্যাণ হয়।
আমরা এমন নাম রাখার চেষ্টা করব যে নামের কারণে দুনিয়া এবং আখিরাতে আমাদের কল্যাণ।
আমিন।
আমিন।